বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 7.1 সমীকরণ সমাধান। সমাধান করো 1 নম্বর অঙ্ক। 4x plus 1 is equal to 2x plus 7। আমাদের কি করতে হবে? এক্স এর মান বের করতে হবে। দেখো, পক্ষান্তর করো। 4x, এই 2x যদি আমরা এই সমানের বাম পাশে নিয়ে আসি তাহলে কি হবে? মাইনাস হয়ে যাবে। Minus 2x is equal to আছে কত? 7। এই 1 যদি সমানের ওই পাশে নেই তাহলে মাইনাস 1। এ জায়গায় লিখে দিতে পারো যে পক্ষান্তর করে, একে বলে পক্ষান্তর করে, পক্ষান্তর করে। বা 4x থেকে 2x বাদ দিলে 2x is equal to 7 থেকে 1 বাদ দিলে 6, বা 2x এক্সের সাথে গুণ আকারে আছে, সমানের ওই পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে 6/2, বা x is equal to 2 দ্বারা 6কে ভাগ করলে 3 দুগুণে 6। সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x is equal to 3। তারপর দেখো 2 নম্বর অঙ্ক, 5x minus 3 is equal to 2x plus 3, বা 5x, এই 2x আমরা কি করলাম? নিয়ে পক্ষান্তর করলাম, মাইনাস 2x, এই সাইডে এসে বললে minus 2x is equal to আছে 3। এই মাইনাস 3 যদি সমানের ওই সাইডে নেই, ডান পাশে নেই, তাহলে আছে মাইনাস হয়ে যাবে কি প্লাস 3, বা 5x থেকে 2x বাদ দিলে 3x, 3 থেকে 3 বাদ, 3 আর 3 যোগ করলে 6, বা x is equal to এক্সের সাথে 3 গুণ আকারে আছে, সমানের ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, এ জায়গায় লিখে দেবে পক্ষান্তর করে, পক্ষান্তর করে। তাহলে দেখো x is equal to 3 দ্বারা 6কে ভাগ করলে 3 দুগুণে 6, সুতরাং নির্ণয় সমাধান x is equal to 2। তারপর দেখো 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্ক দেখো, 3y plus 1 is equal to 7y minus 1, বা এই 3y পক্ষান্তর করো, 7y যদি আমরা এই সাইডে নিয়ে আসি minus 7y is equal to আছে কি মাইনাস 1, আর প্লাস 1 যদি সমানের ডান পাশে নেই তাহলে কি হবে মাইনাস 1। মোট কথা প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। বা দেখো এই জায়গায় আছে প্লাসের 3y আর মাইনাসের 7y, তাহলে মাইনাসের সংখ্যা বড় না মাইনাসের সংখ্যা বড়, 7 থেকে 3 বাদ দিলে minus 4y is equal to minus 2। এখন দেখো এ জায়গায় লিখে দিবা পক্ষান্তর করে, পক্ষান্তর করে।
এখন আমরা যদি মাইনাস এই সাইডেরটা উঠাইতে চাই, এই পাশেরটা উঠাইতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? উভয় পক্ষে বা উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। তাহলে উভয় পক্ষে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, মাইনাসে মাইনাসে plus four y is equal to মাইনাসে মাইনাসে প্লাস টু। এ জায়গায় লিখে দিবা উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা, পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, বা y is equal to y ফোরের সাথে গুণাকারে আছে, ও সমানের ওই সাইডে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। বা ওয়াই is equal to দুই দ্বারা যদি আমরা চারকে ভাগ করি, দুই দুগুণে চার, তাহলে উপরে থাকলো ওয়ান, নিচে থাকলো টু। সুতরাং নির্ণয় সমাধান y is equal to half. তারপরে দেখো 8 নম্বর অঙ্ক, seven y minus five is equal to y minus one, বা সেভেন ওয়াই, ওয়াই এই পাশে আসলে কি হবে? Minus y is equal to minus one, R minus five যদি সমানের ওই পাশে যায় তাহলে প্লাস ফাইভ, চিহ্নের পরিবর্তন। লিখে দিবা পক্ষান্তর করে, পক্ষান্তর করে, বা সেভেন ওয়াই থেকে ওয়াই বাদ দিলে six y is equal to plus five, five থেকে ওয়ান গেলে গা ফোর, বা y is equal to y six, y এর সাথে সিক্স গুণাকারে আছে, সমানের ওই পাশে গেলে ভাগ, বা ওয়াই is equal to ভাগ করো দুই দ্বারা, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, উপরে টু নিচে থ্রি। সুতরাং নির্ণয় সমাধান y is equal to 2/3।
এরকম অঙ্ক নিয়মিত পেতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।